আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার সামনে দেখরা দুইটা নতুন রিক্সা। আসলে এই দুইটা রিক্সার পিছনে একটা সুন্দর একটা কাহিনী জড়িত আছে এবং একটা ইতিহাসও জড়িত। এই দুইটা রিক্সা জি না আমার নায়, এটা আমরারউ এলাকার আমার এক ছোট ভাই, তার রিক্সা। তারে আজকে এই দুইটা রিক্সারে হস্তান্তর করব। আর এই দুইটা রিক্সার পিছনে যে ইতিহাসটা আছে, সেই ইতিহাসটা আপনারারে কই আমি, একটু বুঝবা। আইজ থাকি প্রায় এক বছর আগে আমরার শিববাড়ি বাজারর একজন ব্যবসায়ী, আমার ছোট ভাই, তার নাম অইলো গিয়াস। হে হঠাৎ অসুস্থ হয় এবং অসুস্থ হওয়ার পরে তারে আমরা মেডিকেল গিয়া দেখছি। দেখার পরে খুব মরণাপন্ন অবস্থা আছিল তার। তার লাগি, তার সুস্থতার লাগি হে হার্ট অ্যাটাক করে, হার্ট অ্যাটাকর পরে তার চাইরটা ব্লক ধরা পড়ে। এর মাঝে একটা ব্লক তার প্রায় 99% অতিক্রম করছিল। ডাক্তার কইছে যে যদি 3-4 দিনর ভিতরে অপারেশন না হয়, তে হয়তো তারে টিকানি যেত না। যাই হোক, আল্লাহর শুক্রিয়া, দয়াল আল্লাহ তারে দয়া করছইন। আমরা প্রায় 8-10 জন সাংবাদিক মিলিয়া একটা লাইভ করছিলাম তার চিকিৎসার সাহায্যার্থে। সেই লাইভটার মাধ্যমে অনেক টেকা উঠছে। প্রবাসী অকলে ঋণী বানাইলিছইন আমরারে, প্রবাসী অকলে প্রচুর টেকা দিছইন। দেওয়ার পরে এই টেকা থাকি তার চিকিৎসা অইছে। চিকিৎসা অইয়া সে আইজ সুস্থ অইছে। সুস্থ হওয়ার পরে যে টেকাটা এক্সট্রা রইছিল, অউ এক্সট্রা টেকা থাকি এই দুইটা রিক্সা লওয়া অইছে, যেন গিয়াসর পরিবারটা সুন্দর করি চলতো পারে, সুন্দর করি চলতো পারে। যাই হোক, আমি আপনারার সামনে গিয়াসরে দুই তিনটা কথা জিকাইমু, আপনারা হুনবা। গিয়াস আও। এই দুইটা রিক্সার ইনকাম দিয়া তার পরিবারটা চলতো। অউ দেখরা আমরার গিয়াস, আমার ছোট ভাই হে, তার দাড়ি সাদা আর কি, আমার লাল। কথা অইলো, তারে যে অক্লান্ত পরিশ্রম করিয়া এই জাগাত সুস্থ করিয়া আনার পিছনে যে আরো দুইজন মানুষে খুব বেশি কষ্ট করছে তারা, যেটা সোশ্যাল মিডিয়াত আপনারা দেখছইন, তারা খুব বেশি কষ্ট করছে। অত্র এলাকার মানষেও জানে, ইনো কুনু জনপ্রতিনিধি অকল জড়িত নায়। ই যে দুইটা মানুষ, অউ বাজার কমিটিরও মানুষ, এবং তারাও আমার দুই ছোট ভাই, আত্মার আত্মীয়। তারার গেছ থাকি তুড়া তুড়া হুনমু আমরা। তুমার সুস্থ হওয়ার পিছনে কারার অবদান আছে, সত্যি করি কইবায়।
প্রথমে হইল আমার জুবেল ভাই আর কুদ্দুস ভাই।
ইবা চাইও না, ওবা চাইয়া।
তারা দুইজনের খুব অক্লান্ত পরিশ্রমে আমি সুস্থ হয়েছি।
আল্লাহ সুস্থ করছে।
আল্লাহ সুস্থ করছে।
তারা কষ্ট করছইন নি?
কষ্ট করছে।
ইটা স্বীকার করো নি?
জি।
ইনো সবটা তোমার A to Z Kuddus এবং জুবেল তারা আছে। আমি তো নাই, না নি?
আসলে।
আচ্ছা, আমি নাই, ইখান ঠিক আছে। তারে সবসময় গিয়া দেখতাম পারছি না, তুড়া তুড়া দেখছি। আমি শুধু একটাউ করছি, সাংবাদিক অকল আনিয়া একটা লাইভ করাইছি, এটাও আমার অবদান আছে। যাই হোক, আমার অবদান আমি স্বীকার করিয়া নিরাম না, এটা আমি আমার সহযোগিতা হয়। এখন যে দুইটা রিক্সা তুমি পাইছো, এই দুইটা রিক্সা তুমি কিতা সন্তুষ্ট নি?
আমি সন্তুষ্ট।
মনে করো নি দুইটা রিক্সা দিয়া তোমার পরিবার চলবো নি?
চালাইবা, জয় আল্লাহ চালাইবা।
চালাইবা।
চলবে, জয়।
তুমি খুশি নি তারা?
আমি খুশি।
আচ্ছা, যাই হোক, আমার, তুমি সুস্থ নি এখন?
আমি সুস্থ।
সুস্থ তুমি?
জি, সুস্থ।
দোয়া করবা তার লাগি, হ্যাঁ, সুস্থ। আচ্ছা, যাও। আপনারার সামনে, কিন্তু নয়া রিক্সা, এই রিক্সাগুলা কিন্তু পুরানা নায়, এটা একদম নতুন রিক্সা, অটো রিক্সা, এটার মাঝে ব্যাটারি চালিত সব কিছু। যাই হোক, এই রিক্সা যারা বানাইছেন তারারেও ধন্যবাদ দিলাম। আমি একটু জুবেলরে ডাকমু, যার মাধ্যমে এই চিকিৎসার ভার থাকি লাগাই এখন পর্যন্ত জড়িত জুবেল এবং কুদ্দুস। আমি দুইজন, আমার দুইটা ভাইরে কইরাম আবার লাগে। গ্যাস লাগবে। ও কুদ্দুস আর জুবেল, তারার মাধ্যমে গিয়াস আজ সুস্থ হইছইন এবং এই যে টেকাটা, না বলি, এই যে টেকাটা রইছি, ও টেকাটা দি এই রিক্সা গুনতা লইয়া তার পরিবার চলার লাগি এবং তার চিকিৎসা চলার লাগি এই দুইটা রিক্সা লইয়া দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা, আমরা যতটুকু দেখছি, সোশ্যাল মিডিয়াত জানছি, আপনারা দুইজনে যে গিয়াসরে সুস্থ করার লাগি যে একটা পদক্ষেপ নিছিলা, এতে এই পদক্ষেপটা নেওয়ার পরে আপনারা কিভাবে তার এই সহযোগিতাটা করলা এবং আজ এই পর্যন্ত যে আইলা, যদি একটু আমরারে কইতা, আমরা দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই সবাইরে। গিয়াস ভাই লাগে মনে করউক্কা আমরা জৈনপুর চান্দাই রোড ব্যবসায়ী সমিতির একজন ব্যবসায়ী। তাইন দীর্ঘদিন আমরার বাজারো, শিববাড়ি বাজারো ব্যবসা করিয়া আইছে। হঠাৎ করি তাইন আপনার অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে তাইলে আমরা মেডিকেল দেখাত গেছি, মেডিকেল দেখছি। প্রায় ক্রমান্বয়ে তাইন ওরকম ধাপে ধাপে তিন চারবার তাইন অসুস্থ হয়ে গেছে। তো ধাপে ধাপে তিন চারবারও মনে করউক্কা আমরা বাজার কমিটি থাকি, বাজারর দোকানদার থাকি, সবর কাছ থাকি সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি আর কি টেকা তুলছি, তুলিয়া দিছি। লাস্ট পর্যায়ে দেখলা মনে করউক্কা তানরে মনে করউক্কা যখন লাস্ট স্টেপ যখন ধরা পড়লো, এনজিওগ্রাম করার পরে যে চারটা তান ব্লক হয়ে গেছে এবং একটা আশঙ্কাজনক, একবার 99 একবারে। তখন ডাক্তারের লগে পরামর্শ করিয়া, যোগাযোগ করিয়া ডাক্তারে কইলা খুব শীঘ্রই আপনারা ইয়ে করতে হইব, অপারেশন করতে হইব। তখন অপারেশন করতে হইব। আমরা গ্যাস ভাইর ফ্যামিলির সাথে আলাপ আলোচনা করি, আলাপ আলোচনা করার পরে তারার ফ্যামিলি তো পুরা মনে করো একবারে অসহায় হয়ে গেছে, কেউর কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাইরা না, সাহায্য সহযোগিতা পারে না, বা তারার এই এবিলিটি নাই যে তারা এই মুহূর্তে তাৎক্ষণিক যে মনে করো অপারেশন করতে পারবা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লক্ষ কোটি শুকরিয়া। তখন আমরা বাজার কমিটির সেক্রেটারি আমার শ্রদ্ধেয় বড় ভাই কুদ্দুস ভাই, তাইন দোকানও মনে করো তাইন ইয়ে করতা, এই ব্যবসা করতা, ব্যবসা করতা। তখন তাইন 6-7 মাস, 8 মাস হয়ে গেছে, মনে করো তান বেতন, দোকান ভাড়া আটকে গেছে। তো ওটার হিসাবে মনে করো তাইন গেছলা আর কি, মনে করো ভাড়া আনার লাগি। তখন তান যে সিচুয়েশন দেখিয়াও তাইনও মনে করো
<laughs> বাড়া খুঁজতা কিতা নিজেও আপসেট।
আপসেট হয়ে গেছে। তো যাই হোক, তাইন অবস্থা সিচুয়েশন দেখিয়া তারার আম্মার লগে, তান ওয়াইফর লগে আলাপ আলোচনা করিয়া তাইন আমার শেয়ার করলা, ভাই তে ওলা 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 অবস্থা। তখন তো মনে রাখা সাথে সাথে আমরা তো কিছু কইতাম পারলাম না, জোহরতাম পারলাম না, উপস্থিত বশর ভাইরে আওলা হইলাম, বশর ভাই, আমরা তো বাজারের অমুক, আমরা এলাকার কিতা তাইন কিতা যাইতা কিনি আমরা চোখের সামনে থাকি। তো বশর ভাই কইরা, ভাই কিতা করা লাগবো কও? বিলে ভাই আপনি যদি আমরা যদি মনে রাখা আল্লাহর ওয়াস্তে আপনার মিডিয়ার মাধ্যমে যদি মনে করেন অনুদান ইলা দিন তোলা যায়, ইলা কোনো সুযোগ করিয়া দিতা পারেন যদি, তে আপনার কাছে আমরা কৃতজ্ঞতা। তখন সাথে সাথে বশর ভাই আমরার কথা সাড়া দিছইন, আমরা তান ফ্যামিলির সাথে, আত্মীয় স্বজনের সাথে আলাপ আলোচনা করিয়া আমরা পরদিনও মনে করো লাইভ করি। লাইভ করার সাথে সাথে আলহামদুলিল্লাহ অনেক ডোনেশন উঠছে, অনেকে অনুদান দিয়েছেন।
এখন পর্যন্ত কত টাকা উঠছিল আপনার, মানে মোট কত টাকা উঠছে?
মোট উঠছে আপনার 3,33,000।
3,33,000।
মোট টাকা উঠছে।
আচ্ছা, আচ্ছা।
দেশ বিদেশ এবং এলাকার সবে, ছোট বড় সবে মনে কর টাকা দিছে। সর্বমোট 3,33,000 টাকা উঠছে।
সবচেয়ে বেশি মনে হয় প্রবাসী থেকে দিয়েছে, প্রবাসী
জি, সবচেয়ে বেশি প্রবাস থেকে। প্রবাস থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। পরবর্তীতে এগো মনে করো আমার কাছে এই মুহূর্তে আপনার ইয়েও নাই, আমার কাগজ নাই, কত কোন খাতে কিলা খরচ হয়েছে না হয়েছে, এগুলো আমরা একটা লিস্ট আছে। আমি পরবর্তীতে আমরা ইয়ের সময়, হস্তান্তরের সময় আমরা এগুলো পেশ করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। চিকিৎসা বাবদে শেষ করার পরে ঔষধের বাবদে যাবতীয় সপ্তাহ বাদে আমি আরেকটা কথা, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এগুলো চিরন্তন সত্য।
সত্য।
আর এখনো পৃথিবীতে প্রতি সেক্টরে ভালো মানুষ আছে বলে এখনো দুনিয়াটা এখনো ঠিকই আছে।
ঠিকই আছে। এই যে কাজটা করি আপনার এখন লাগে কি, কিলা লাগে মনের মাঝে?
আসলে মনো কিলা লাগের কইলে তো মনে করো আমি আসলে আপসেট, কারণ দীর্ঘদিন তার প্রায় না, সব বিষয়ে আসলে আনন্দ হওয়া যায় না, কিছু কিছু জিনিস আছে মনে করো আনন্দ লাগে, কিন্তু আজকে একটা বিষয়ে আপনারা মনে হয় আমি বুঝাইতাম পারলাম না বা পারতাম না, মানে আমার অনুভূতিটা, কেউ খুশি কান্দে, আবার কেউ কিন্তু দুঃখে কান্দে।
এখন তো আনন্দ হওয়ার।
ও মানে একটা ফিলিং আমার কাছে আর যে মানে কিলা খান লাগে বা তান্ডে দিতাম পারছি বলিয়া মনে হয় আনন্দ লাগে আর কি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
কুদ্দুসের কাছ থেকে একটু জানবো, আপনার কিলা লাগে এই যে বালা একটা মহতি কাজ করছেন আপনারা? এখন দীর্ঘদিন মানুষে কিন্তু 1 মাস 2 মাস করার পরে লগ ছাড়ি দেয়, কিন্তু তুমি না দুইজনে তো লগ ছাড়ছো না, তারে এখন পর্যন্ত টানিয়া লইয়া আইছো, প্রায় বছরের উপরে হয়ে যায়। তোমার কাছে এই জিনিসটা কিলা লাগে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে আনন্দ লাগে আসলে বুঝানোর মতো না। গিয়াস ভাইরে আমরা সবার সাহায্য সহযোগিতায় মনে করেন এতটুকু পর্যন্ত নিয়ে আইছি। আগামীতে ওলা আমরা মানুষের সেবা করতাম পারি, এই প্রত্যাশা রইল সবর গেছে। আসসালামু আলাইকুম।
ওকে, যাও ভিতরে। যাও। মূল্যবান দুইজন মানুষের কথা শুনলা, দেখলা তো, তারার কথাবার্তার মাঝে আসলে খুব মূল্য আছে। আমরা মানুষ যখন বেমার পড়ে, একজন বেমারি মানুষরে কেউ আছে 10-15 হাজার 20 হাজার টাকা দিয়া মনে করে দায়িত্বটা শেষ। যদি তার কোনো বড় বেমার থাকে, বছর বছর লইয়া টান দেয়। আর এককালীন একটানা কেউ 1 বছর কোনো মানুষ আত্মীয় বন্ধন ছাড়া শুধুমাত্র সহকারী দোকানদার থাকার কারণে আত্মীয় বন্ধন ছাড়া, রক্তর বান ছাড়া একটা মানুষের লাগি যে তারা 1 বছরের উপরে কষ্ট করছে তা লাগি, এই জিনিসটা আপনারা কমেন্টের মাঝে জানাইবা, তারার লাগি মানে কতটুকু তারা কষ্ট করছে এবং তারারে ধন্যবাদ দেওয়া যায় না তারার লাগি দোয়া করা যায়, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আমি আরেকটা বিষয় আপনারার লগে সর্বশেষ কইমু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা থাকতাম না দুনিয়াত, এই ভিডিওর মাধ্যমে বছর বছর রিভিউ হইব, ফেসবুকও ছাড়া হইব, বিভিন্ন সোশ্যাল মিডিয়াত থাকবো এবং আমরার পরবর্তী এক জেনারেশন আইব, আমরার পূর্বে অনেক মানুষ আইব দুনিয়াত, তারা ইয়া দেখবো, তারার পূর্বপুরুষরা তারা কিলা করিয়া গেছিল মানব সেবা, এই জিনিসটাও তারা দেখবো, দেখিয়া তারা ওইটা থাকি শিখবো। আমরা সমাজের লাগি বালা কাম করি, আমরা মানুষের কল্যাণর লাগি কাজ করি। আপনারাও যে যেখান থেকে ভিডিওটা দেখবা, যদি মনে করেন বালা লাগছে, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা। আপনারাও ও পরিবারটা লাগি দোয়া করবা, আপনারা লাগিও আমি আমার অন্তর থাকি মন থাকি দোয়া করবো। বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।